যারা আমার ভিডিওটা দেখছেন তারা আমার ভিডিওটাকে লাইক করবেন এবং যারা আমার ভিডিওটা রেগুলার দেখেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর নিজের কোনো মতামত থাকলে আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। আজকের মোহনবাগান পাঞ্জাব এফসিকে এক জিরো গোলে হারিয়ে দেয় এবং এই জয়ের মূলত কারিগর ছিল কিন্তু দিমিত্রি পেত্রাতোস। দিমিত্রি পেত্রাতোস ওইভাবে ওয়ান ড্রপ ভলিতে গোল করে দেওয়াটা, এটা একটা কিন্তু মোহনবাগানকে একটা বিরাট অনুভূতি দিল এই দিমিত্রি পেত্রাতোস। এবং মোহনবাগানের যে পরের দুটো ম্যাচ আছে বেঙ্গালুরু আর মুম্বাই সিটির সাথে, সেই ম্যাচ দুটো খেলার জন্য বাড়তি উদ্দীপনা তৈরি করে দিল প্লেয়ারদের মধ্যে, সমর্থকদের মধ্যে এবং সর্বোপরি পুরো ওয়েস্ট বেঙ্গলবাসী এবং বাংলার জনগণ সকলের মধ্যে, মোহনবাগান সমর্থক থেকে শুরু করে সবাই কিন্তু খুবই আনন্দিত এই ম্যাচটা পাঞ্জাবের সাথে জেতার ফলে। মোহনবাগানের যে একটা যে champion হওয়ার যে প্রবল সম্ভাবনা আছে সেটা কিন্তু উজ্জ্বল হয়ে ফুটছে। কেননা এটা বুঝতে হবে যে পাঞ্জাব এই ম্যাচে যদিও আন্ডারডগ ছিল, কিন্তু পাঞ্জাবের এগেনস্টে অ্যান্টোনিও লোপেস হাবাস ছিল না, ছিল না সাহাল আব্দুল সামাদের মতো প্লেয়াররা, তাই জন্য মোহনবাগান কিন্তু বিল্ড আপে প্রবলেম হচ্ছিল। এই যে জিনিসগুলো, এরপরে হাবাস যখন বেঙ্গালুরু ম্যাচে যখন মোহনবাগানের ড্রেসিং রুমে থাকবে তখন কিন্তু মোহনবাগান একটা বাড়তি অনুভূতি ফিল করবে এবং মোহনবাগান প্লেয়াররা সেই ম্যাচগুলোই কিন্তু আজকের যে খেলাটা খেলেছে তার চেয়ে অনেক অনেক ভালো football উপহার দেবে বলে আমার ধারণা। তাই এই কথাটা মনে রাখতে হবে, এই ম্যাচটা জেতাটা খুবই দরকার ছিল, যেটা মোহনবাগান সেই কাজটা করে দেখিয়েছে। এবং আগামী দিনে মোহনবাগান এই বেঙ্গালুরু আর মুম্বাই সিটি এফসি ম্যাচে যে একটা দুর্দান্ত football উপহার দেবে এটা নিয়ে আমার মনে কোনো সন্দেহ নেই। কারণ অ্যান্টোনিও লোপেস হাবাস মাঠে থাকা আর না থাকার মধ্যে একটা বিরাট তফাৎ আছে। অ্যান্টোনিও লোপেস হাবাস থাকলে প্লেয়াররা যে উদ্দীপনার সঙ্গে খেলে এবং সমর্থকদের মনোবলটা যে কোথায় থাকে সেটা আমি মোহনবাগান সমর্থকদের মধ্যে থেকে দেখেছি যে এরকম অ্যান্টোনিও লোপেস হাবাস না থাকার ফলে মোহনবাগান সমর্থকরা কতটা ডিমোটিভেটেড হয়ে গেছিলো। এর পরের দুটো ম্যাচ হয়তো অ্যান্টোনিও লোপেস হাবাস থাকবে এবং সেই দুটো ম্যাচে মোহনবাগানের কিন্তু কাজটা অনেক ইজি হবে। হ্যাঁ, বেঙ্গালুরু ম্যাচটা আছে এবং মুম্বাই সিটির মতো টিমের সাথে ম্যাচ আছে, কিন্তু যতই কঠিন হোক champion হতে গেলে বড় টিমকে কিন্তু তোমাকে হারাতেই হবে, এটা মাথায় মাথায় রাখতে হবে। তাই এই মোহনবাগান টিমের মধ্যে সেই ক্যাপাবিলিটি আছে যে champion হওয়ার জন্য যেই যেই কাজগুলো করার দরকার, যেই যেই জিনিসগুলো করার দরকার, এর এদের মধ্যে সেই ক্ষমতা আছে। এরা আশা করি মোহনবাগান টিমকে champion করতে পারবে। এই প্লেয়ারদের সেই অ্যাবিলিটি নিয়ে কারোর মনে কোনো সন্দেহ নেই, বিশেষ করে দিমিত্রি পেত্রাতোস, এছাড়া বলতে হবে জনি কাউকো, এছাড়া অভিষেক সূর্যবংশী এক্সেলেন্ট football উপহার দিয়েছে আজকের। মনবীর সিং দুর্দান্ত লেগেছে আমার আমার আজকের। এছাড়া বলতে হবে যে গোলকিপারে বিশাল কায়েতকেও আমার খুব ভালো লেগেছে। এক কথায় অসাধারণ একটা ম্যাচ খেলেছে মোহনবাগান। যতই এক গোলে জিতুক, যে যাই বলুক না কেন, সব সময় মনে রাখবেন জেতাটা মনে জেতাটাই হচ্ছে বড় কথা। মোহনবাগানের এই জয়টাকে কখনোই ছোট করে দেখার বিষয় নয়, কেননা এই ম্যাচটা কতটা প্রেশার নিয়ে মোহনবাগান খেলতে নেমেছিল সেটা কিন্তু মোহনবাগান টিম ম্যানেজমেন্ট জানে, এবং মোহনবাগান যে এই ম্যাচটা জিততে পেরেছে এটা একটা বাড়তি পাওনা হিসেবে আমি দেখছি। আরও গোল হতে পারতো, আরও ভালো খেলা উচিত ছিল মোহনবাগানের, সেই সব বিষয় নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। শুধু একটাই মাথা ব্যথা ছিল যে এই ম্যাচটা মোহনবাগান জিততে পারছে কি না। যেহেতু মোহনবাগান এই ম্যাচটা জিতে জিততে পেরেছে, তার মানে মোহনবাগানের কাছে একটা খুব ভালো চান্স আছে ISL শিল্ডটা জেতার। এবং মনে রাখতে হবে কিন্তু মুম্বাই সিটি এফসি কিন্তু এর পরের ম্যাচটা খেলবে উড়িষ্যার সাথে। উড়িষ্যা কিন্তু এক দুই তিনের মধ্যেই আছে, তাই জন্য উড়িষ্যার সঙ্গে ম্যাচটা মুম্বাই সিটি এফসিরও খুব একটা ছোট হবে না, বরং প্রচণ্ড টাফ একটা ম্যাচ হতে চলেছে, যে একেবারে কেক ওয়াক হবে, যে আমি যাব ম্যাচটাকে জিতে বেরিয়ে আসবো, এটা হবে না মুম্বাই সিটির কাছে, এটাও একটা বিষয় আছে। কিন্তু মোহনবাগানের কাছে বেঙ্গালুরু ম্যাচটা খুবই ইম্পর্টেন্ট ম্যাচ। এই ম্যাচটা বেঙ্গালুরুকে মোহনবাগানকে হারাতেই হবে, এবং আমার মনে হয় মোহনবাগান এই জয়ের ফলে পরের ম্যাচ বেঙ্গালুরুর সাথে একটু মোটিভেটেড হয়ে মাঠে নামবে এবং বেঙ্গালুরুর সাথে ম্যাচটা জিতেই মোহনবাগান বেঙ্গালুরুর মাঠ ছাড়বে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন এবং ভিডিওটাকে শেয়ার করুন।